আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসেন।
ও ভাই, কই দরজা কই, গেট কই? এটা ভাই, এটা আপনার পোলট্রি ফার্ম?
ভাই না না, লেয়ার লেয়ার ডিমের মুরগি সব
লেয়ার ডিমের মুরগি, তাই তো? মানে এই মুরগিতে ডিম পাড়ে?
ডিম পাড়ে।
তা একটু দেখতাম ভাই, আসবো?
এক মিনিট
আচ্ছা।
কি দেবে?
হাঁটা একটু উঁচু করেন।
ও আচ্ছা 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 আচ্ছা।
ভাইরাস মুক্ত।
হুম,
নিয়ম, কারণ আপনারা কোনটা আসছেন তার তো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওইটা দেন। মুরগি, হাঁস মুরগি বেড়ায় না,
ধন্যবাদ।
হুম হুম হুম।
দেখা যাচ্ছে সেইগুলো পাঁচতলা মোটা।
ওটা কি আসলে কিসের পানি?
এ একটা ভাইরাস মুক্ত অ্যান্টিভাইরাস,
অ্যান্টিভাইরাসের, তাই তো? মানে এই যে মুরগি যেখানে আসলে পালা হচ্ছে, এই জায়গায় ঢুকতে গেলে ভাইরাস মুক্ত হয়ে ঢুকতে হয়।
ভাইরাস মুক্ত।
তা বন্ধুরা, আপনাদেরকে দেখা, এখানে ডিম পাড়ে যে মুরগি, লেয়ার মুরগি, এটা হলো সেই মুরগির খামার। দেখুন এখানে ফ্যান চালিয়ে দেওয়া হচ্ছে, মানে মুরগিদের যদি ফ্যান না দেওয়া হয় গরমে ওরা মারা যাবে। এই দেখুন, এই যে খাদ্য দেওয়া হচ্ছে এখানে, এই যে এখানেও আছে। দেখুন বন্ধুরা, অনেক মুরগি।
ওরা একটু জন আর কি,
এগুলো জন।
এইগুলো একটু বয়স
মানে এইগুলো জন বলতে এখনো ডিম পাড়েনি,
না, ওরা ডিম পাড়ছে অবশ্য,
পারছে? হুম।
সব ডিমই আছে, কিন্তু বয়স ভাগ ভাগ।
ভাই প্রতিদিন কত টাকা ডিম পান এর থেকে?
550।
550 মতো ডিম। মানে মুরগি আছে কতটা?
মুরগি আছে 580 ডিম।
580টে মুরগি, তার ভিতর 550 মতো শুধু ডিম পাওয়া যায়। এই যে খামারটা আপনার কতদিন লেগেছে?
খামারের বয়স 2 বছর
মানে 2 বছরের খামার, কিন্তু এই যে ডিম প্রথম পর্যায়ে ডিম পাইতে গেলে কতদিন সময় লাগে?
6 মাস।
6 মাস মতো এর পিছনে খাটতে হবে, তারপরে ডিম পাওয়া যাবে।
একদিনের বাচ্চা এনে 6 মাস অপেক্ষা করি, খাওয়াই বড় করি, তারপর ডিম।
আচ্ছা, মানে এর অনেক প্রসেসিং আছে, অনেক ধাপ পার করে যেয়ে তারপরে ডিম, তাই না?
তারপর
আচ্ছা, মানে অল টাইম সবসময় এভাবে ফ্যান চালানো থাকে, তাই না?
অল টাইম না, এই দুপুরবেলা যখন গরমের তাপমাত্রা বৃদ্ধি হয় তখন।
মানে বেশি তাপে থাকলে এদের সমস্যা। তাহলে চলে গেলাম।
আজকে ডিম চলে গেছে, আজকে ডিমেই এই যে
কই ডিম? ডিম দেখা একটু।
একদিনের ডিম এগুলো সব।
দেখুন বন্ধুরা, এখানে একদিনের এই যে ডিমগুলো, যে কথা বলছিল বাবু ভাই যে প্রতিদিন 5 থেকে 550 ডিম আর্ন করেন বা মুরগির খামার থেকে উনি উঠান, এগুলো চলে যাবে বিভিন্ন জায়গায়।
ধন্যবাদ।
আচ্ছা, আমি ইন্ডিয়ায় দেখেছি ভাই এরকম ডবল কুসুমের ডিম বিক্রি করে ওরা। আমি মনে করি কি ওগুলো তৈরি নাকি?
না, এ মাঝে মধ্যে হয়।
ও আচ্ছা, ওর ভিতরে,
মনে করো একটা মুরগি আজকে ডিম দিলে না কোনো কারণে, হয় সে ভয় পেয়েছে, নাই দেখা যাচ্ছে তার অন্য পর্যায়ে আছে, আজকে দিলে না, কালকে যখন পারবে তখন ও ডবল করবে,
ও আচ্ছা।
ওই ডিমটা বড় হয়ে যাবে।
আমাদের এটাও ক্লিয়ার হইলো যে আসলে ডবল হয়, অরিজিনালি ডবল হয়।
ডবল কুসুম হচ্ছে।
এই যে প্রকৃতির ভিতরে আসলে এই মুরগির ফার্ম করেছে এখানে, এই যে প্রকৃতির ভিতরে একেবারে নিরিবিলি স্থানে বাবু ভাইয়ের পোলট্রি ফার্ম।